আমি একটা জিনিস বুঝলাম না, আমি শাড়ি কিনবো তোমার মায়ের অনুমতি নিয়ে, তোমার অনুমতি নিয়ে? হ্যাঁ, তোমার মায়ের লোক আমার তুলনা দাও
তুমি আমার মার সাথে ফাটদারিভাবে কথা বলবা না, যদি ভাবে কথা বলো তাহলে কিন্তু খবর আছে বইলা দিলাম।
তো। কি করবা তুমি? কি করবা?
এইটাই তো শিখছো।
তোমার ভয় দেখাও, তুমি আমার ভয় দেখাও, গলা টিপে মেরে ফেলাবো, গলা টিপে।
আমার আম্মার জন্য আনছি, এটা আবার তোমার জিজ্ঞেস করবো আমি? হ্যাঁ
তোমার আম্মার জন্য আনছো, আমার জিগাবা না তুমি? এই বাসায় আমার ভয়ে কেউ এক গ্লাস পানি খায় না, আর তুমি আমার না জিগায় শাড়ি নিয়ে এসো। তোমার সমস্যা কি? তোর কত বড় সাহস, তোর একটা জায়গা কেনার দরকার হলে তুই আমার কাছ থেকে অনুমতি নেস, আর আমি তোর অনুমতি দিলে তুই তোর জায়গা কিনোস।
আব্বা কোনো কথা বলবেন না, চুপ করে থাকবেন। আপনি শুধু আপনার মেয়ের আচরণগুলো দেখেন, আমি কত যন্ত্রণায় আছি। আপনি এইখানে একটু লুকাই লুকাই দেখেন আব্বা। এনে থাকেন, ভিতরে যান, কেউ নাই আব্বা, এখানে দাঁড়ান, কোনো কথা বললেন না আব্বা। আম্মা, আম্মা এনে দাঁড়াও আম্মা, এনে দাঁড়াও। তোমার লেগে না একটা শাড়ি আনছি আম্মা, মার্কেট ঘুরছি, ঘুরে দেখছি এই শাড়িটা না তোমার খুব সুন্দর লাগবো। দেখো মা, অনেক সুন্দর লাগবো মা তোমার এই শাড়িটা পরলে মা। দেখছো কত সুন্দর লাগতেছে? পছন্দ?
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এই শাড়িটা জানছো কারা জিগে আনছো? কারা জিগাইছে? কথা বলো কেন? কারা জিগাইছে তুমি?
আমার আম্মার জন্য আনছি, এটা আবার তোমার জিজ্ঞেস করবো আমি? হ্যাঁ
তোমার আম্মার জন্য আনছো, আমার জিগাবা না তুমি? এই বাসায় আমার ভয়ে কেউ এক গ্লাস পানি খায় না, আর তুমি আমার না জিগায় শাড়ি নিয়ে এসো। তোমার সমস্যা কি? তোর কত বড় সাহস, তোর একটা জায়গা কেনার দরকার হলে তুই আমার কাছ থেকে অনুমতি নেস, আর আমি তোর অনুমতি দিলে তুই তোর জায়গা কিনোস। আর তোর কত বড় সাহস, তুই তোর মায়ের লেগে তুই শাড়ি কিনে নিয়ে এসো, আমার অনুমতি নিস নাই? আমার একবার জিগাইলিও না।
এখানে জিজ্ঞানের কি হইলো? আমার মার জন্য একটা জিনিস কিনে আনবো, এটা তোমার জিজ্ঞেস করতে হইব আমার? আমার মা, আমার মা আসে, মায়ের যে জন্য তো আমি আনতেই পারি, আনতে পারি না? এবার তোমার কাছে অনুমতি না লাগবো আমার?
আমার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে। এই আপনার কত বড় সাহস, হ্যাঁ? ফুসুর ফুসুর করে পোলার কেন করে দেন, শাড়ি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, আর কিছু লাগবে বল না? হ্যাঁ, জামাই যে লাগবে এটা বলেন না, জামাই লাগবে না?
এই মুখ সামলায় কথা বলো আমার মার সাথে।
কেমন করে কথা বলবো? বেশি কথা বলবো তোমার গলা টিপে মেরে ফেলাবো, গলা টিপে মেরে ফেলাবো, শয়তানের বাচ্চা।
কাজটা তুমি ঠিক করতেছো না।
আমি কাজটা ঠিক করতেছি না, তাই না?
না, এই বিয়ের পর থেকে তুমি আমার সাথে এরকম করতেছো।
হুম
আমার কাছে কি মনে হয় মাঝে মধ্যে জানো, আমি বাইচা থেকে মরে রয়েছি, আমি জীবন্ত একটা লাশ। তুমি আমার সাথে এরকম আচার ব্যবহার করো,
হুম তুই যে ভুলগুলো করস, তোর ভুলগুলো আমি ধরাই দিই।
এটা ভুল না। আমার মায়ের জন্য একটা শাড়ি কিনে আনছি, এটা কি ভুল?
এই তোর মায়ের এই বয়সে শাড়ি লাগে? কয়টা শাড়ি লাগে রে? এটা পরে শাড়ি হইতেছে না? হ্যাঁ,
তোমার যখন যেটা লাগে সেটা তুমি কিনতেছো না? হ্যাঁ, তুমি কি কারো অনুমতি নিতেছো? আমার অনুমতি নাও, আমার মায়ের অনুমতি নাও? নাও না। টাকা টাকার আমার টাকা দিয়ে তুমি কিনো, অথচ আমার কাছ থেকে অনুমতি নাও না। আমার টাকা দিয়ে আবার আমি কিনবো, অথচ তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে। এটা কি ধরনের কথা?
আমি একটা জিনিস বুঝলাম না, আমি শাড়ি কিনবো তোমার মায়ের অনুমতি নিয়ে, তোমার অনুমতি নিয়ে? হ্যাঁ, তোমার মায়ের লোক আমার তুলনা দাও,
এটা কিন্তু বাড়াবাড়ি।
বাড়াবাড়ি করতেছি।
হ্যাঁ,
এই শাড়ি আজকে পুড়বো আমি, দেখো এই শাড়ি পুইরে আগুন জ্বালাবো আমি।
এই কাজগুলো তুমি করবা না, আমি বইলা দিতেছি, আমি বলতেছি এগুলো করবা না।
আর যে আম্মা শুনেন, আপনার কিন্তু খবর আছে, দুই দিন পর সংসার অশান্তি লাগান না। এই যে প্রচুর প্রচুর করে ঝগড়াটা বাজাই দেন, বাজাই দিয়ে এরম ভাবে থাকেন যে বাজা মাছটা উল্টা খাইতে জানেন না।
শোনো, এখানে আমার আম্মার দোষ কি? আমার আম্মা কি করছে? আমার আম্মার নিয়ে তুমি কথা বলতেছো ঘন ঘন। হ্যাঁ,
আমি তো একটা জিনিস বুঝলাম না, তোমার তো সাহস বেড়ে গেছে দিন দিন। হ্যাঁ, তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো।
তুমি কে? হ্যাঁ, তুমি আমার বউ, তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো, তুমি আমার ধমক দিতেছো, এটা কি?
থাক, ঝগড়াঝাটি করিস না, তুমি শাড়ি লইয়া চলো।
হ্যাঁ,
এই আপনি সরেন দিকে।
তুমি আমার মার সাথে ফার্দার এভাবে কথা বলবা না। যদি এভাবে কথা বলো তাহলে কিন্তু খবর আছে বইলা দিলাম।
তো কি করবা তুমি? হুম, কি করবা?
এইটাই তো শিখছো।
হুম, তোমার ভয় দেখাও, তুমি আমার ভয় দেখাও, গলা টিপে মারি ফেলাবো, গলা টিপে। জঞ্জাল একটা বাসায় রাখছে। এই ছাড় তো, এই বেড়ে লাগে প্রতিদিন ঝগড়া বাজে আমাদের, শয়তান মহিলা। আরে কে তুমি তুমি কখন আইছো? আব্বা আসছে বলবো না আমারে?
বললে তো এই যে সুন্দর আচরণগুলি দেখতে পারতাম না।
ও কি করছে রে?
কিচ্ছু না, জামাইরে মারলি, শাশুড়িরে বেজ্জতি করলি, যখন তখন অপমান করস, সংসারের সমস্ত কাজকর্ম করাস, জামাইরে মানে জামাই যদি এক প্যাকেট বিস্কুটও কিনতে যায় তোর অনুমতি নিয়ে কিনতে হয়, এই ইত্যাদি ইত্যাদি সব কিছু আর কি দেখলাম যে এই রাজ্যের একমাত্র মানে কর্তা তুই, কর্তিও তুই, কর্তাও তুই, আর বাকি যা আছে সব হলো প্রজা।
আব্বু শোনো, তুমি জামাই তো বোকা, কিচ্ছু বুঝে না, সংসারে কেমন আয় উন্নতি হয় হয় এগুলো কিচ্ছু বুঝে না। দুই দিন পর পর টাইট দেওয়া লাগে, নাহলে ওর মাথা মতো সব আইলে যায়। আর ওর মায়ের দেখো তো শাড়িটা ভালো না, দুই দিন পর পর শাড়ি এনে দেওয়া লাগে।
তোর শাড়ি কয়টা?
আমার আছে অনেকগুলো,
40-50 টাকা না?
ওরকমই আছে।
এরকমই আছে। বেয়াদব, মাতৃতুল্য। শাশুড়ি কি? শাশুড়ি কি? মা। মা তোর মা তোর কাছে যেরকম, শাশুড়িও ঠিক সেই রূপ। আর সেই শাশুড়িরে দিয়া সংসারের সমস্ত কাজকর্ম তো করাছেই, পাশাপাশি কি করস? তার সাথে বাজে বিহেভ করস, আজে বাজে কথা কস মুখ দিয়া। কোনো কিছু করতে হইলে তোর অনুমতি নিয়ে করতে হয়। কেন? এই সংসারটা কার? এই সংসারটাই মহিলার। এই মহিলা অনেক দুঃখ কষ্ট পার কইরা তারপরে এই ছেলেটাকে মানুষ করছে এবং এই ছেলেটাকে বিয়ে করাইছে অনেক বুক ভরা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে, যে আমার ছেলের বউ আসবে, আমার সেবা যত্ন করবে, এই সংসারটাকে সুন্দর করে সাজায় গোছায় রাখবে। আর তুই কি করছস? এই সাজানো সংসারটারে নরক বানায় দিছস, নরক।
আব্বা আব্বা আমার এই জঞ্জাল থেকে বাঁচান আব্বা। আমার মা আমার 10 মাস 10 দিন পেটে ধরছে এই দিন দেখার জন্য। হ্যাঁ, আমার মা বয়স হয়ে গেছে, আমার মারে দিয়ে বাড়ির সমস্ত কাজ করে। কেন আমার মারে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাবে? হ্যাঁ, আমার মাঝে মধ্যে ইচ্ছা করে কি জানেন আব্বা, হ্যাঁ আমি মারা যাই। আমি মারা গেলে এই দৃশ্য দেখতে হইব না। আমার আম্মার যে কষ্ট আমার নিজের চোখে দেখতে আমার ভালো লাগে না আব্বা।
আর একটা মায়ের সামনে তার ছেলের উপর তুই নির্যাতন করস, কত বড় দুঃখের, কত বড় কষ্টের। যে মহিলা এখন পর্যন্ত তোরে স্টিল না ওই বাড়িতে রাখছে, এই মহিলার জায়গায় যদি আমি হইতাম জুতা পেটা করে বাড়ির থেকে বের করে দিতাম। অসভ্য কোথাকার।
আমি শোনো, আমার সংসারে ভেজাল তুমি বুঝবা না।
কাগো সংসার?
আমাদের সংসার,
তোদের সংসার, তোর একার না। এই সংসারের মালিক উনি,
উনি তখন বয়স্ক হয়ে গেছে।
উনি এই সংসারের মালিক। উনি এখন হুকুম দিবে, তোরা কাজ করবি। বোমা এটা করো, বোমা এটা করো, এখানে ভুল হয়েছে এটা ঠিক করো, রান্না বান্না করো, আমার অজুর পানি দাও, আমার কাপড় চোপড় ধুয়ে দাও, আমার বিছানাগুলি গুছাইয়া দাও, এগুলি এখন উনি অর্ডার দিবে, তুই করবি। আর তুই উল্টা ওনার অর্ডার দিয়ে তুই নিজে করস। আমি তো অনেকবার বলছি, আমি বিশ্বাস করি নাই। আমি নিজের চোখে আজকে দেখার জন্য আইসাই যে লুকাইছিলাম যে তোর আচরণগুলো আমি দেখব, নিজের চোখে দেখব যে আসলে সত্যিকারের আমার মেয়ে কি এরকমই না জামাই মিথ্যা কথা বলে। এখন দেখলাম জামাইটাই রাইট, তোরটাই মিথ্যা। কারণ তোর আমি যখনই ফোন দিছি তুই আমার কি কইছস? এই যে আমার শাশুড়ির এই মাত্র হাত পা টিপা দিয়ে এলাম, আমার শাশুড়ির মাথার চুলটা বাইরে দিয়ে এলাম, আমার শাশুড়ির ঘরটা গোছাই দিয়ে আসলাম, শাশুড়ির জন্য রান্না করতেছি, আমার শাশুড়ি এটা খায় না, এটা পছন্দ করে, এটা রান্না করতেছি, এরকম মিথ্যা কথা বলতি।
আব্বা আপনি আব্বা আপনার মেয়েরে নিয়ে বাসায় নিয়ে বুঝান আব্বা, আমি আপনার মেয়েরে নিয়ে আমি সংসার করতে চাই না। আমার মারে আমি একটু শান্তি দিতে চাই। এই বিয়ার 3টা বছর ধরে আমার মার যে যন্ত্রণা দিছেও আমি এটা দেখতে দেখতে অসহ্য হয়ে গেছি আব্বা। আমি চাই না আপনার মেয়েরে নিয়ে আর সংসার করতে।
তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, আমি জামুগা মানে?
ওদিক দূরে যাও, দূরে যাও, তুমি দূরে যাও, আমি তোমার নিয়ে সংসার করবো না।
আমি তোমার মেরে কি করছি?
তুমি আমার মারে কি করছো? এখনো তোমার টনক নড়ে না আমার মারে দিয়ে কি করছো? সকালটা বেলা হইলে আমার মারে তুমি ঘুমের থেকে টাইম না উঠাও, ঘরে রান্না বান্না করতে বলো সকালটা বেলায়, আর সকালের পরে কি করো আমি জানি না। হ্যাঁ, আমার মারে দিয়া এই সকালবেলা খাওয়া দাওয়া হইলে থাল বাড়ি মাজায়, হ্যাঁ কাপড় চুপড় দাও।
আচ্ছা আমি কি বাইরের কাজ করাই? তোমার সংসারের কাজই তো করাই।
শোনো, তোমার আব্বার সামনে নাহলে তোমার থাপ্পড় দিয়া এই গালে দা তুই গালে নিয়ে যেতাম।
যাও না কেন?
বেয়াদব, বেয়াদব কোথাকার।
যাও।
ওর সাহস আছে?
সাহস নাই,
বেরো আমার বাসার থেকে বেরো।
এই সাহস নাই বিধাই তো তোরে, মানে ও তো ভদ্রলোকের সন্তান, ও ভালো একটা গর্ভে জন্মগ্রহণ করছে, তোর মতো এরকম পারিবারিক শিক্ষার অভাব নেই ওর ভিতরে।
তোমারে অনেক আগে আমি বের করে দিতাম, শুধু আমার মার জন্য। আমার মার মুখের দিকে তাকায় তোমার আমি বের করি না। আমার মা আমারে বুঝাইছে, প্রত্যেকটা মুহূর্তে বুঝাইছে, বাবারে তুই যদি এরকম চিল্লাচিল্লি করে ঝরগা করো, তোর ঘর থেকে বের করে দেস, তাহলে আমার মান ইজ্জত থাকবে? থাকবে না। আমাদের ফ্যামিলি কি ভদ্র একটা ফ্যামিলি, মানুষ এলাকায় আমাদের সম্মান করে। শুধু তোমারে, শুধু আমার এই মার কথার কারণে তোমাকে আমি ডিভোর্স দিই নাই, নাহলে অনেক আগে দিয়ে দিতাম। বেরো আমার বাসার থেকে, বেরো।
আম্মা আপনি ছেলের বুঝাবেন?
এই কি বুঝাইবো আমারে, কি বুঝাইবো আমারে? হ্যাঁ, আমার বোঝানোর মতো কিছু নাই আর।
ধমক দিয়া কসকে?
আমার ব্রেন অনেক, আমার কম ব্রেন নাই, বুঝো নাই?
হ্যাঁ,
থাকে একসময় ঠিক হয়ে যাবে।
তুমি কথা কম বলবা।
ও ঠিক হবে না, আপনি কথা বলবেন না এর মধ্যে। ও রাখবে কি রাখবে না সম্পূর্ণ এখতিয়ার ওর, তবে আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই।
তুমি কি বলতেছো তোমার বাড়িতে আমি যাবো? আমি এই বাসায় সংসার করতে আইছি, যাইতে আসিনি।
সংসার সংসার করতে চাস? এইভাবে সংসার করে? স্বামীরে হাতের উপরে নাচাস, শাশুড়িরে দিয়ে ঘর দুয়ার মুছাস, এটার সংসার কয়?
আমি ওর হাতের উপর না চাই না, ওই তো বলদ, কিছু বুঝে না।
বলো, ও সবই বুঝে, মান সম্মানের ভয়ে কিছু বলে না।
শোনো, মান সম্মানের বই আমার কারণে সংসারটা টিকে গেল, অন্য সব মেয়ে হইলে ওর কপালে ঝাড়ু দিয়ে হয়ে যেত।
দেখছেন, কোনো অনুতপ্ত না সে, এই বিষয়ে কোনো অনুতপ্ত না।
বাইর করে দাও, যা।
বেরো আমার বাসার থেকে, বেরো।
জামু আনি,
যাবা মানে যাবা। আমি যদি সংসার না করি, এই দুনিয়ার কেউ আছে আমার জোর করে তোমার সাথে সংসার করাবে? কেউ আছে কিনা বলো আমাকে?
তুমি আমার আব্বার এদিকে তোমার সাহস বাইরে গেছে।
আমার সাহস এমনিতে অনেক ছিল, আমি অনেক বেয়াদব ছিলাম আগে, এখন ভদ্র হয়ে গেছি গা। এলাকার মানুষ আমাদেরকে সম্মান করে, আর আমি যদি ওই এলাকায় যাই ফাতরামি করি না, আমাদের ইজ্জত থাকবে না। এই জন্য আমি কখনো কিছু করি নাই। বেরো, বেরো, বেরো।
তোমার কথা আমি বেরোবো?
আমার কথা বলো, আমার কথায় বেরোবা মানে কার কথায় বেরোইবা তুমি?
ঠিক আছে, শুরুর থেকে এরকম দেওয়া উচিত ছিল।
কার কথায় বেরোইবা? হ্যাঁ, কার কথায় বেরোইবা তুমি? হ্যাঁ, তোমারে বিয়ে করে আনছি কি জন্য? আমার মায়ের সুখ শান্তির জন্য। আর তুমি সেই সুখ শান্তি কি করছো? হ্যাঁ, ধুলায় উড়াই দিছো। আমার ঘরের শান্তি এখন শান্তি নাই, আমার ঘরে এখন অশান্তি, দুযোগের আগুন জ্বলে আমার ঘরে। আমার বাড়িতে আসতে ইচ্ছা করে না, শুধু আমার মায়ের কারণে আসি, নাহলে এই বাড়িতে আমি কখনোই আসতাম না। বেরো, বেরো।
তুমি কিন্তু বেশি করতেছো।
বেশি করতেছি, বেরো।
আরে আম্মা কথা বলো না, তুমি বেরো বেরো।
আম্মা আপনি ছেলের কিছু বলবেন?
এই বেরো। ছেলের কি বুঝাইবো?
তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল আর অনেক আগে হইতাম, আমি এখন হইছি। তোর আব্বারে ফোন দিয়া আনাইয়া তারপরে পাগলটা হইছি, নাহলে আমি যে একা একা পাগল হইতাম, আমি যে কি করতাম কেউ জানে না। বেরো।
আর কই যাব?
আর দরজা খুলো।
এই আব্বা আপনিও যান, আপনিও যান, যান। আপনার মেয়ের নিয়ে আসেন আব্বা, আমি চাই না আর আব্বা মানুষজন হাসাইতে।
আব্বা তুমি একটু বুঝাও, তোমার মাথা গেছে।
না কোনো বোঝাবুঝি নাই, ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা যান।
বিয়ে আপনি ওর লগে
এই মা
না না ঠিক আছে, আপনার ছেলে যে সিদ্ধান্ত নিছে আমি এই জন্য ওকে ধন্যবাদ দিতেছি। তবে আমি এই গেটের বাইর পর্যন্ত ওর সাথে আছি, এরপর ওর সাথে নাই, আর আমার বাড়িতে ওর কোনো জায়গা নাই। যা।
কই যাব তাইলে? ওই
যা, আমি যাইব কেমন
এত বছর ধরে এই সংসারে কাম করতেছে, অন করলে তো কোনো সমস্যা নেই।
যাও তুমি ঘরে যাও, যাও।
কই যাব মাইয়াটা?
যার নামে যাকে এত কথা কও কেন? আমারটা আমি বুঝুম পরে কেমনে কি করালাম আগে।